এই খাবার এত স্বাদ কেন? খাবার খাওয়া কি বিলাসিতা না শৌখিনতা? আসলে আমরা খাবার খাই বেঁচে থাকার জন্য। সে খাবারটা হতে পারে বাসার খাবার বা ভালো একটা রেস্টুরেন্টের খাবার বা খোলা আকাশের নিচে পিকনিক করার সময় খাবার, যেখানেই হোক না কেন আমরা সেই খাবারটাকে সহি সালামতে সুন্দর পরিবেশে খাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে চলে আসলো তোমাদের কাকলি আপা নতুন আরেকটা লং ভিডিও নিয়ে। তো ঈদ গেল, ঈদের আনন্দ করতে সবারই ভালো লাগে, একঘেয়েমি জীবন কারোই ভালো লাগে না। বাসা বাড়িতে ছিলাম, যাই হোক, যেমন বৃষ্টি সেমন আকাশ মেঘলা, তারপরও চেষ্টা করি একটু বাহিরে ঘোরাফেরা করার জন্য, একটু বিনোদন নেওয়ার জন্য, একটু মন মানসিকতা ভালো থাকে ঘোরাফেরা করলে। তো এরকমই একদিন চলে গেলাম coxsbazar বেড়াতে। তো আমরা শুধু বেড়াইতেই যাইনি, ওখানে আরও কেনাকাটি ছিল, সেই উদ্দেশ্য আমাদের যা পড়ছে। তো গেলাম যেহেতু, তো বন্ধুরা coxsbazar যখন যা পড়ে তো ওইখানে কয়েকটা রেস্টুরেন্ট আছে, খাবারে এত স্বাদ, এত স্বাদ কেন জানি না। কলাতলি যে রেস্টুরেন্টে খাবার খাই অতুলনীয়। আমার মনে হয় এত স্বাদের খাবার আমি আরও আশেপাশে রেস্টুরেন্ট আছে কিন্তু ওই স্বাদটা পাই না। আবার এই যে যে হোটেলে বসে খাচ্ছি আলগনি, এখানে খাবারটা প্রথম প্রথম খাচ্ছি তো, তো যাই হোক খাবারের গুণটা মানটা ভালোই ছিল। পুদিনা পাতার একটা চাটনি না কি যেন ছিল, ওর জন্য আরও বেশি ফ্লেভার পাইছি। আর তারপর দেখো বড়ইর আচার, এই যে বড়ইর আচার দেখা যাচ্ছে, এই বড়ইর আচার খাবারটা খুবই ভালো ছিল। তো সে খাবারটা আমরা যে খাবারই খাই না কেন, যদি আনন্দের সহিত খাওয়া হয় তাহলে সে খাবারটা খাইয়ে কিন্তু তৃপ্তি পাওয়া যায়। তোমাকে কেউ গোস্ত পোলাও খাওয়ালো, কিন্তু সেই খাওয়ার সময় কোনো তৃপ্তি মায়া ছিল না, কোনো তৃপ্তির সহিত হাসি ছিল না, কিছুই ছিল না, মুখ গোমড়া করে রাগান্বিতভাবে খাওয়ালো, কিন্তু সেই খাবার খেয়ে কি তুমি তৃপ্তি পাবা? কখনোই না। কিন্তু আর প্রেক্ষাপটে তোমাকে কেউ আলু ভর্তা, ডাল, শাকভাজি খাওয়ালো, কিন্তু সেই খাবারের মধ্যে ছিল মায়া, মমতা, ভালোবাসা, সুন্দর একটা হাসি। সেই খাবারটা খেয়ে কিন্তু তুমি তৃপ্তি পাবা। তো আমরা খাবার খাই বেঁচে থাকার জন্য। আমাদের যে পরিস্থিতি যেমনই আসুক সেভাবেই কিন্তু ফেস করে আমরা আমাদের খাবারগুলো খাওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, তোমাদের কাকলি আপা দেখো গার্লিক নানের সাথে তোমার আরেকটা জিনিস যেটা নিল, এটা তোমরা কমেন্টেই বলবা। দেখো খাবারটা কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই স্বাদ ছিল। এত স্বাদ কেন খাবার আমার জানা নাই। তো যাই হোক, তোমরা যারা গেছো এই আলগনি রেস্টুরেন্টে খাইছো, তো তোমরা তো বুঝবাই যে আসলে আলগনি খাবারটা কেমন, খুবই ভালো।
খুবই খাবারটা ভালো। এর কিন্তু আরও শাখা আছে। তো আমরা যেখানে গেছিলাম তো কেনাকাটি ছিল, কারণ coxsbazar গেলে ওই একটা কাজের সাথে আরও দুটো তিনটে কাজ আমরা হাতে নিয়ে যাই, কারণ সবসময় যাওয়া পড়ে না। এখান থেকে যদি সিএনজিতে যাওয়া পড়ে তাহলে 500 থেকে 600 বা 700 টাকা রিজার্ভ করে যদি নেওয়া হয় তাহলে লাগে। আর যদি সাধারণ পরিবহনে যাই তাহলে অতটা লাগে না। কিন্তু তারপরও যখন যাই তখন দুইটা তিনটে জিনিস হাতে মানে কেনার জন্য যাই, যাতে এক কাজে দুই তিনটে কাজ সাইরে আসতে পারি। তারপরও গেলে বন্ধুরা একটু রেস্টুরেন্টে খাইতে আসলে মন না চাইলেও কিন্তু পেটে বলে এখান থেকে খাইয়ে যাও, বাসায় খাবার ভালো লাগবে না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমার জীবনে চলার পথে দুঃখ আসবে, কষ্ট আসবে, হাসি আসবে, বেদনা আসবে, খুশি আসবে, সব আসবে। তারপরও কি করতে হবে? মোকাবেলা করতে হবে। দুঃখ কষ্ট এদের সুখ আনন্দ এগুলো কিন্তু ভাই ভাইয়ের মতন। যেমন সুখ দুঃখ দুই ভাই। তোমার সুখ যেমন থাকবে জীবনে, দুঃখটাও থাকবে, কিন্তু পাশাপাশি রেখে কিন্তু চলতে হবে। আজ তুমি 5 দিন কষ্টের মধ্যে থাকলে একটা দিন তুমি সুখ অনুভব করছো, দেখবা ওই 5 দিনের কষ্টটা তোমার দূর করে দিবে। তো কলিজা ভাই বোনেরা, তোমরা যারা যেখানে বসে যে অবস্থায় আনন্দ করছো, কুরবানি করছো, যেভাবেই করছো না কেন, ভালোভাবে দিন যাপন করছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। এই যে যে চাটনিটা এখন আমি খাচ্ছি, এটা চাটনি না কি আমি বলতে পারবো না, কিন্তু পুদিনা পাতার। ভাই গো ভাই, কি বলবো, সেই স্বাদ, এত স্বাদ কেন আমার জানা নাই। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আজকে একটু ভিন্ন স্বাদের দিলাম ভিডিও, কারণ সবসময় একঘেয়েমি দেই, একটু মাঝে মাঝে একটু বিনোদন জাতীয় ভিডিও দেওয়ার চেষ্টা করব।